আস্তে না আস্তে এখানে খিচুড়ি দিচ্ছে, খিচুড়ি ভোগ গ্রহণ করলাম। খুব খিদেও পেয়ে গেছিলো, দুপুরের খাবার, বুঝতে পারছো? প্রতিবার কি হয়, আমরা যেখানে যাই জানো তোমরা টিফিন নিয়ে আসি যে কোনো কিছু, কিন্তু এবারে কোনো টিফিনই নিয়ে আসা হয়নি। ট্রেনের ভেতরে পেয়ারা, শাকালু এসব খাওয়া হয়েছিল, খুব খিদে পেয়ে গেছিলো। ভালো হয়েছে, আস্তে না আস্তেই দেখছি এখানে ভোগ দিচ্ছে, তো ভোগ খেয়ে নিলাম। পেট ভরা পুরো। কি জানি মা ওদের খুঁজছি। তাঁবুটা দেখেছো? পুরো তাল পাতার তাঁবু, খুব সুন্দর লাগলো এখানে থাকার জন্য, থাকা যায়, থাকার জায়গা আছে, খুব সুন্দর। মেলা তো মনে হচ্ছে এখানেই বসেছে। বাবা অনেক বড় এরিয়া কিন্তু, হেঁটেই যাচ্ছি, ঘাট আসছে না এখনো। প্রচুর এরিয়া, মনে হচ্ছে মেলা এখানেই বসেছে। এখনো পর্যন্ত কিন্তু আমরা কাকদ্বীপে ঘাটে পৌঁছাইনি, এখনো ঘাটে পৌঁছাবো, লঞ্চ ধরে ওই পারে যাবো, তারপর বাস ধরে মেলায় যাবো মেন, এখনো অনেকটা দূর। তবুও মনে হচ্ছে না আমরা পৌঁছেই গেছি। সুন্দর হরপার্বতীর মূর্তিটা, মানে মন্দিরটা। হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, গঙ্গার ধার আসে না, আর কত যে হাঁটতে হবে। আমার অসুবিধা নেই, কিন্তু দিদাকে নিয়ে এসেছি, একটু কষ্ট হচ্ছে, বয়স্ক মানুষ। এখান দিয়েই তো গঙ্গা শুরু হয়ে গেছে,
কালকে রাত্রে
রাস্তায় জল জমেই গঙ্গা হয়ে গেছে।
একটা টিকিট থাকবে, একটা টিকিট
80 টাকা করে নিল টিকিট, বাবা ভাবা যায়। এখন লঞ্চ পাই কিনা দেখি, চলো। 6টা বেজে গেল দেখতে দেখতে, ছেড়ে দিয়েছে অলরেডি। মা তাকিয়ে আমি শুধু একটাই কথা চিন্তা করছি, পুচকুর কি হবে, পুচকু যে কি করবে রাত্রে।
ভাগ করে পাঠিয়ে দিবি। হ্যাঁ,
ওয়াও, হেভি লাগছে।
এটা যদি দিনের বেলা হতো পূজা, আরো দারুণ মজা পেতাম আমরা।
হ্যাঁ
ভেসেল ওয়ান থেকে আমরা আসলাম, ভেসেল ওয়ান চলছে।
আমি নেই। গঙ্গা
হেভি লাগছে,
এক সকালবেলা 11টার সময় ডেকে তুলে বলছে গাড়ি বার করে একটু বেরোবো।
অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ। আমার
আমি উঠে বেরোচ্ছি, তারপর দেখি বুবুন এলো, বাবা এসছে, বাবাকে একটু চান করাতে নিয়ে আসবো বলে ও উঠে বললো যে হ্যাঁ বাবা এসছে।
মাঝের পাড়া বাসীরা দেখো আর আফসোস করো যারা যারা আসবে না।
বাবা বললো যে চ যাবো, গাড়িতে তেল ভর। কোথায় যাবো?
স্টিমারে করে এখন আমরা যাচ্ছি গঙ্গাসাগর। এখনো কিন্তু পৌঁছাইনি, এখনো লঞ্চ থেকে নেমে আর কি বাস ধরতে হবে, তারপরে মেন গন্তব্য। তো এই লঞ্চে উঠে খুব সুন্দর লাগছিল, গঙ্গার সুন্দর স্রোত, সাথে চারিদিকের আলো, রাত্রেবেলা যেন নদীটাকে আরও বেশি সুন্দর করে তুলেছিল। এই সুন্দর নদীর সুন্দর মুহূর্ত অনুভব করার জন্য লঞ্চের ধারেই দাঁড়িয়ে পড়লাম। বসার জায়গা আছে প্রচুর, তো বসলাম না, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সুন্দর অনুভূতিটা নেওয়ার মজাটাই আলাদা। তাই ভাবলাম আমি দাঁড়িয়ে দাঁড়িয়েই যাব আর এই সুন্দর দৃশ্যের অনুভবগুলো নেওয়ার জন্য। চাঁদটাকে দেখতে পাচ্ছ কতটা ছোট লাগছে আমার মোবাইল দিয়ে, আর ঘাটগুলোকে দেখতে পাচ্ছ অসাধারণ সাজিয়েছে, অসাধারণ। এরা দেখো চাদর মাদর চাপা দিয়ে বসে পড়েছে, দিদা মা কাকিরা, আর সবাই হাতে ফোন নিয়ে ফটোশ্যুট করছে। এই সুন্দর নদীর সুন্দর দৃশ্য। ফেরারটাই দেখো কত লোক, কত লোক এখনো উঠছে। ওই লঞ্চটা ভর্তি হবে, তারপরে আমাদের লঞ্চটা ছাড়বে। ওই লঞ্চের লোক উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে।
ওরা বেরিয়ে গেছে, বেড়ে এটা কাটা লাগে।
হ্যাঁ ভালো করে ভিডিও একটা বেরিয়ে।
ওরা পাঠার প্রেমে পড়তে পড়তে চলে গেল, আর আমরা এখন 2 নম্বর জেটি ঘাটে নেমে পড়বো। আমাদের লঞ্চটা ঘাটে ডাকছে এখন।
350 দেবেন, ব্রেক করবেন না।
এই দেখো ভাটা পড়ে গেছে, লঞ্চ ঘাটগুলো পুরো বধূর মতন সেজে উঠেছে।
একটু চেঞ্জ হয়েছে পুলিশ, যদি লাগে তো আমরা তখন জানাবো।
ভাটা পড়ে গেছে এদিক পুরো একটুখানি জলে, দেখো ভাটা পড়ে গেছে। কি হাওয়া এবারে। আমরা তো যাচ্ছি ফাঁকায় সঙ্গে, কিন্তু বাড়ি ফেরার ভিড়টা দেখো। এই ভিড়টা আশা করি আমাদেরও হবে, মানে আমাদেরও এই ভিড়ের মধ্যে দিয়ে যেতে হবে। কারণ ফেরার সময় সবাইকে চেকিং টেকিং করে তারপরে আর কি কাউন্টিং করে তারপরে এইগুলো সব লঞ্চের লাইনে দাঁড়িয়ে এরকম ভিড় ঠেলে ঠেলে তারপরে লঞ্চে যেতে হবে। কারণ লঞ্চে এক লঞ্চ ভর্তি হবে তারপরে মানুষ ছাড়ছে। এই করে করে প্রচুর ভিড়, পুরো ঠেসাঠেসি করছে। একজন তো অন্য একটা বাচ্চার হাত ধরে নিয়ে চলে যাচ্ছিলো, মানে এমনই ভিড়। লঞ্চে তাও বসে দাঁড়িয়ে সুন্দরভাবে এসেছি। আর বাসে এসে দেখো বসে আছি, দেখো নিচে সিট পাইনি তুলে দিল, বলছে আর বাস যাবে না, এই বাসটাই যাবে, শেষ বাস, উঠে পড়ো উঠে পড়ো, বলে তুলে দিল। কিভাবে বসে আছি দেখো, ব্যাগ ট্যাগ পেতে জুতো টুতো পেতে বসে আছি, কি জ্বালা। বাসেও এখন ভাড়া বেশি, 35 টাকা করে দিয়েছে, 10-20 টাকার ভাড়া। লঞ্চে 9 টাকার ভাড়া তো 80 টাকা নিয়ে নিল পুরো। অফ সিজনে আসাটাই বেস্ট বলে মনে হলো, কিন্তু এসেছি ঠাকুরের দয়ায়, ঘুরে তো যাবোই, এনজয় করে যাবো। বাস থেকে নেমে দেখি সব প্লাস্টিক মুড়ি দিয়ে কাতারে কাতারে মানুষ শুয়ে আছে। চলো এখন মেলার উদ্দেশ্যে যাই আমরা। অবশেষে চলে আসলাম গঙ্গাসাগরে। এই যে কাকিমাদের সাথে টোটোতে আলাপ হয়েছিল। হ্যাঁ, তাই যেদিকে তাকাবে সেদিকে বাথরুম, কত কত বাথরুম, কত কত।
খালি বাথরুমে ছবি তুলছে।
না তোমাদের শুনছি। এই কাকিমাদের সাথে টোটোতে আলাপ হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো কাকিমাদের সাথে লঞ্চেও আলাপ হয়েছে। এখন আসার সময় দেখি কাকিমাদের পিছনে না বাথরুম।
বাথরুম।
বাবা কি ঠান্ডা, আমি যাবো না। না, এইটা করার মানে করেছে কেন এত অঢেল, মানুষ এখানে সেখানে নোংরা করে, তবুও বাথরুম করেছে তো বাথরুমগুলোকেও নোংরা করবে। যাদের নোংরা করার হবে পরিষ্কারভাবে বাথরুম তৈরি করে দিক বা না তৈরি করে, তারা নোংরা করবেই, এটাই হলো কথা। চলো এখন মেলা খুঁজি বাথরুমের ভিড়ে। পাগল হয়ে গেল হাসতে হাসতে।
ও কি দেখতে পাচ্ছে?
বাথরুমের সাথে সাথে কাপড় ছাড়ার জন্য ঘর করে দিয়েছে ফ্রিতে। যতদূর চোখ যাবে শুধু বাথরুম, এই চকটা। শেষে কপিল মুনি আশ্রমের সামনে চলে আসলাম। জীবন ধন্য। এবারে মন্দিরের ভেতরে যদি প্রবেশ করতে পারি তাহলে আরো বেশি শান্তি, আসাটা সার্থক হবে গঙ্গাসাগর।
यहाँ पे आपके लिए अविनाश कुमार गुप्ता आपका इंतजार कर रहे हैं। मोतीलाल मोदी, आप साहेबगंज झारखंड के रहने वाले हैं। आप इस मेले प्लेटफॉर्म से जहाँ कहीं भी हो, हमारी घोषणा सुनने के तुरंत बाद सूचना केंद्र के नीचे चले आए।
অবশেষে কপিল মুনি দর্শন।
यहाँ पे आपके लिए अविनाश कुमार गुप्ता आपका इंतजार कर रहे हैं। हमारा सूचना केंद्र 2 नंबर रास्ते पे पुलिस कंट्रोल रूम के में स्थित है।
এই যে মা তারামা, তারামা, সেই যে এখন মন্দির বন্ধ, কিন্তু তারা মায়ের দর্শন পেয়ে গেছি। কারণ এখন বোধহয় প্রসাদ দিচ্ছে ওদেরকে, রাত্রে খেতে দিচ্ছে বা কিছু। তো তারা মায়ের মুখটা দেখা যাচ্ছে। জীবন সার্থক। এবারে মন্দির যখন খুলবে তখনও দর্শন করব।